এটা হচ্ছে পাকিজার করা জমজম, ঠিক আছে? এটা কিন্তু আরো বেশি দাম, আর কাপড়টাও খুবই কোয়ালিটিফুল।
এটা হচ্ছে পাকিজা,
যে এই এই যে এই ডিজাইনগুলো অন্য কোনো পেজ বা অন্য কোনো দোকানদার দিতে পারবেন না। দেখেন কি সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন।
জি জি পাকিজার, এখানে পাকিজার সিলও দেওয়া আছে, দেখেন এই যে দেখেন এখানে পাকিজার সিলও দেওয়া আছে।
এটা হচ্ছে পাকিজা, অসাধারণ কিন্তু পাকিজার লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স, পাকিজার জমজম কালেকশন অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে
জি, আপনারা যারা সিল দেখতে চাইতেছেন তাদেরকে দেখায় দেই, প্রত্যেকটার গায়ে কিন্তু সিল থাকে। আর এই পাকিজার জমজমের কিন্তু আমাদের কাছে আরো প্রায় দশটার মতো ডিজাইন আমাদের কাছে নতুন আসছে, ঠিক আছে?
খালি ভিডিও দেখালে স্যাম্পল কিছু।
সেই স্যাম্পল কিছু দেখাইতেছি, এই যে দেখেন পুরা পুরা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, হচ্ছে ওন্না পাঁচ হাতের নামাজ
আর এটা হচ্ছে এটি সালোয়ার, পুরো সালোয়ারটা পুরা মার্শালাইজ করা থাকবে।
মার্শালাই থাকবে, সুতি হবে স্যার।
জি, এই যে পাকিজার করা যে জমজম গুলো আছে এগুলোর কিন্তু ডিজাইন কিন্তু খুবই দুর্দান্ত। এগুলো এই আমাদের এই দোকান ছাড়া অন্য কোনো দোকানে পাবেন না। যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন।
অনেক সুন্দর ডিজাইন।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যদি কেউ বেশি পরিমাণ নেয় ছয়শো বিশ টাকা করে।
কি প্রাইস থাকবে এগুলো? ছয়শো বিশ করে।
জি, ছয়শো বিশ টাকা করে, তত বেশি দিতে পারবো।
যত পিস চাই তত পেয়ে সম্ভব।
জি
আচ্ছা, এটা হচ্ছে ওনা নামাজ।
জি, এটা হচ্ছে এটার ওড়না, যে দেখেন।
আচ্ছা, নামাজের কথা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, আর এটা হচ্ছে এটির সালোয়ার, এটা হচ্ছে এটির সালোয়ার।
সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সুতি থাকছে।
জি, একবারে সুতি থাকবে, একবারে সুতি, কোনো ভেজাল নেই, মানে এই কাপড়ে কোনো ভেজাল নেই, ঠিক আছে?
পরবর্তী
আমাদের কাছ থেকে কাপড় নিয়ে কখনো ঠকবেন না। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলির দাম কত আসছে? ছয়শো পঞ্চাশ টাকা।
যদি আপনি বেশি পরিমাণ নেন তাহলে ছয়শো বিশ টাকা, কমপক্ষে বিশ পিস যদি নেন তাহলে ছয়শো বিশ টাকা করে রাখা হবে। এই যে দেখেন।
ওকে, খুব চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
জি, সেম প্রাইসের ভিতরে। এই যে এটা হচ্ছে এটির ওড়না।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা।
জি, আপনাদেরকে আবারও বলতেছি যে আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে অবশ্যই আগে পাঁচশো টাকা দিতে হবে যদি পাঁচ হাজার টাকার কাপড় অর্ডার করেন, আর যদি দশ হাজার টাকা করেন এক হাজার টাকা দিতে হবে।
ওকে, এটা হচ্ছে পাঁচ হাতে নামার জন্য অসাধারণ
এই যে পাঁচ হাজার নামাজি ওড়না। আর এটা হচ্ছে এটির সালোয়ার।
সালোয়ার।
যে এর এই এই কাপড়গুলোর ডিজাইন কিন্তু খুবই দুর্দান্ত, এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোনো দোকানে দেয় না, ঠিক আছে? এই যে দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু একবার রানিং কাপড়, বর্তমানে একবার নতুন রানিং ডিজাইনার দ্বারা ডিজাইন করে তারপর এটা আনা হয়েছে। এই যে দেখেন,
ওয়াও, সেই ডিজাইন কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
এটার ওড়নাটা আরো সুন্দর। এই যে দেখেন ওড়নার যে ফ্রেমের যে ডিজাইনটা দেখেন একবার, ফ্রেমের যে ডিজাইনটা দেখেন, ফ্রেম জি তত বেশি দেওয়া যাবে।
যে যত পিস তত পিস দাম। পাঁচ হাতে সম্পূর্ণ নামাজ একটা।
পাঁচ হাজার নামাজ একটি ওড়না দেখেন। আর এটা হচ্ছে এটির সালোয়ার।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এটা এই ডিজাইনটা তো আরো সুন্দর। এই যে দেখেন,
খালি ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখা যাচ্ছে।
মানে কোনো এখানে কোনো ডিজাইন যে মানে সুন্দর না এমন বলার মতো কেউ নাই, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে মন মাতানো দেখেন।
অবশ্যই অনেক সুন্দর
এই যে দেখেন, যারা ছোট ভেতর ভিতরে যাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটি।
সেই একটা ডিজাইন।
প্রত্যেকটার গায়ে কিন্তু পাকিজা লেখা থাকবে, এখানে কিন্তু পাকিজার কিন্তু লোগো দেওয়া আছে।
পঞ্চাশ করে
জি, ছয়শো পঞ্চাশ করে অনলি।
অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
জি, এই কাপড়গুলো অন্য সব দোকানে আপনার সাতশো টাকার উপরে বিক্রি করতেছে। আর এই কাপড়গুলো কিন্তু আপনারা অনায়াসে নিয়ে কিন্তু মানে ঘরে বসে আটশো টাকা নয়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, জি, নামাজ একটি ওড়না।
এটা হচ্ছে অন্যটা, নামাজ একটা ওড়না।